ওই দিন চুরি ঘটেছে, চুরি হয়েছিল অ্যাকচুয়ালি। সোমবার আমরা যখন রুমে আসি তখন মানে দেখলাম যে আমাদের রুমটাতে ভেতর থেকে লক আছে। আর পরে যখন পুলিশকে ফোন করি, পুলিশ এসে দেখে একদম চারদিক তন্ন তন্ন হয়ে আছে একদম।
কোথায় আপনারা ভাড়া থাকেন?
বাইপাস, বিষ্ণুপুর বাইপাস,
ভগৎ সিং।
আচ্ছা আচ্ছা, আপনারা কবে গিয়েছিলেন আত্মীয় বাড়ি?
ভগৎ সিং নগর। শনিবার গেছিলাম, হ্যাঁ আত্মীয় বাড়ি গেছিলাম এবং রবিবার আবার একটা পরীক্ষা ছিল, তো সেই হিসাবে আমরা সোমবার আসি।
আত্মীয় বাড়ি গেছিলেন। হ্যাঁ, ফিরেছেন?
হ্যাঁ, সোমবার ডিউটি ছিল, তো সোমবার এমনিতেই আমরা মানে কয়েক সপ্তাহ ধরেই হচ্ছিলো, যেহেতু বিয়ে বাড়ি আছে, শনিবার রবিবার থাক চলে যাচ্ছিলাম আর সোমবার আসছিলাম।
হুম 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 হুম।
তো সোমবার সকাল আটটা সাড়ে আটটা নাগাদ।
কবে ফিরেছিলেন? কবে দিয়ে কি দেখলেন?
তো দিয়ে এসে দেখলাম ভেতর থেকে লক, একটা জানলা খারাপ ছিল, জানলা দিকে দেখলাম ভেতর থেকে ওরকম আমার আলমারি আলমারি চারদিক দেখলাম একদম তন্ন তন্ন করেছে আর কি। তো পুলিশকে ফোন করতে পুলিশ যথারীতি দশ পনেরো মিনিটের মধ্যেই যেয়ে পৌঁছে গেছিলেন। তো ওখানে আমার একটা সোনার চিক ছিল, সোনার চিক, রূপার আংটি, আঙট, সরি রূপার ইয়ে ছিল, আঙট ছিল, নপুর ছিল, আর একটা রূপার ব্রেসলেট ছিল, আর এক দুটো মানি ব্যাগে টাকা ছিল, একটাতে ছিল মোটামুটি দশ হাজার মতন, আর একটাতে ছিল পঁচিশ পনেরো হাজার মতন, টোটাল পঁচিশ হাজার মতন গেছে।
কী কী খোয়া গেছে? হুম।
আর আমি কিছু কয়েন কালেক্ট করি, তো সেই কয়েনের ব্যাগটা পুরোটা গেছে। আর কি গেছে এখন আমরা এখনও তো মানে ওই জায়গা থেকে তো রুমটা শিফট করেছি এখনও, মানে যেহেতু চারদিক ভেঙে দিয়েছে রুমটায় থাকা সম্ভব হয়নি, তো সেই হিসাবে সমস্ত কিছু নিয়েছি এবং কী কী গেছে এখনও বুঝতে পারছি না যে কী কী অ্যাকচুয়ালি গেছে।
আচ্ছা, তারপরে পুলিশ? হ্যাঁ। আচ্ছা
আমিও এক এক করে যেগুলো হারিয়ে গেছে।
পুলিশ কি ধরে ফেলেছে? পুলিশ ধরেছে?
হ্যাঁ, পুলিশ একজনকে প্রথম দিনেই মানে সোমবার দিন জানিয়েছি, মানে গতকালকে খবর পেলাম একজনকে ধরেছে, আবার আজকে খবর পেলাম আর একজনকে ধরে নিয়েছে। একদম চব্বিশ ঘন্টার মধ্যে কাজ করেছে পুলিশ, তৎপরতার সাথে কাজ করেছেন।
পুলিশ তাহলে
মানে আমার প্রথম দিনে আমি মানে প্রথম দিনে যখন এফআইআর করেছিলাম, প্রথম দিন এফআইআরও হয়েছে এবং পরের দিনে আমাদেরকে খবর দেওয়া হলো একজনকে ধরে মানে ধরা গেছে।
আচ্ছা, এ হ্যাঁ, এখানে কত বছর আছেন ভাড়া?
এখানে আমি আছি, ভাড়া আছি এক বছর, আর আমি এখানে কাজ করছি দেড় বছর ধরে।
আচ্ছা আচ্ছা, কোথায় কাজ করেন?
আমি টাটা স্টিল ফাউন্ডেশন, এনআইআরটি ফাউন্ডেশনের আন্ডারে কাজ করি।
আচ্ছা,
পুলিশের ভূমিকাতে কি বলবেন?
মানে পুলিশ পুলিশের প্রতি আমি প্রচণ্ড কৃতজ্ঞ এবং পেয়ে গেলে এবং মানে সত্যি বলতে কি আমি খুব খুশি হবো যদি পেয়ে যাই জিনিসটা, কারণ আমার তো সামনের সপ্তাহে সাত তারিখে বিয়ে, তো যদি পেয়ে যাই, বিয়ের আগে পেয়ে গেলে আরোই বড় খুশি হবো। এবং যেটা ভাবে এগোচ্ছে আমার মনে হচ্ছে আমি পেয়ে যেতেও পারি।
আপনার নাম?
হ্যাঁ, কী নাম আপনার?
পুলিশ তো আশ্বস্ত করেছে আমাকে। আমার নাম সাথী কুমার।
আপনার নাম?
Thank you.